আমি তোমাদেরকে আমার কথা মতো বলেছি যে আমি এখানে যে রাজবাড়িটা আছে পুরানো হলেও আমি সেই রাজবাড়িটা তুলবো। তো দেখো এই যে পিছনে দেখতে পাচ্ছ না, এটা হলো আগেকার দিনের এখানে রাজবাড়ি। তো চলো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে পুরো দেখো রাজবাড়িটা পিছনে আছে, তো এই রাজবাড়িটা দেখা। এই যে রাজবাড়িটা দেখো, তো দেখতে পাচ্ছ। আরো ভালো করে দেখানোর জন্য আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দিকে দেখাচ্ছি, দেখো অবশ্যই ভালো লাগে। তো অবশ্যই দেখে বুঝতে পারছো এটা কত দিনের পুরানো রাজবাড়ি। তো দেখো এর এর আরো উপরে ঘর ছিল, তো ঘর কোনো সমস্যার কারণে ভেঙে দিয়েছে এনারা। তো দেখো, তো দেখো বন্ধুরা আগেকার দিনে রাজবাড়ি। তো দেখো বন্ধুরা আগেকার দিনে রাজবাড়ি, তো শুনতে যেন কত ভালো লাগে না, আগেকার দিনে রাজা ছিল, আগেকার দিনে যে রাজবাড়ি কত বড় বড় বাড়ি রাজবাড়ি ছিল। তো দেখো এখন সেই রাজবাড়িগুলো এখন বিলুপ্ত পথে। তো দেখো এখানে রাজাও থাকে না, রাজার বংশধররা কেউ নেই। তো সেজন্য এখানে আহ, এখন যে পার্টি আছে পার্টি থেকে এইগুলো সব কবজা করে নিয়েছে। মানে কথা দেখো এটা হলো ব্যাক, এটা হলো পিছন, এটা হলো রাজবাড়ির যে পিছন। তো দেখতে পাচ্ছ এটা হলো রাজবাড়ির যে পিছন আছে, পিছন পজিশন। তো তো আমার কথা মতন আমার কথা মতো তোমাদেরকে আমি আহ, রাজবাড়ি দেখালাম, মানে পার্ক দেখালাম, তো আহ, রাস যে রাসমেলা হচ্ছে রাসমেলাটা পর্যন্ত তোমাদের দেখিয়ে দিলাম। শুধুমাত্র তোমাদের কাছে একটাই কামনা, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো চলো এখন আমি যাবো বাড়িতে, তো পুরো ভিডিওটা তোমরা।